একজন মেয়ের জীবনে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছানো খুবই কঠিন। অনেক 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 প্রতিকূলতা তাকে অতিক্রম করতে হয়। সকল প্রতিকূলতা অতিক্রম করে একজন মেয়ে তখনই স্বর্ণ শিখরে পৌঁছতে পারে যখন দুজন ব্যক্তি তাকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট করে, সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Poonam from my page Punom's Empire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আর সেইজন সেই দুইজন ব্যক্তি হলো একজন তার বাবা, আরেকজন তার স্বামী। সেই মেয়েটা খুবই ভাগ্যবতী হয় যে এই দুইজনের সহযোগিতায় নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পায়। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে কখনো শেষ হবে না। মানুষ প্রতিভা নিয়ে জন্মায় না, আর যোগ্যতাও একদিনে হয় না। জন্মের পরে পরিবেশ পরিস্থিতির সাথে তাকে নিজেকে যোগ্য করে তুলে নিতে হয়। আমাদের পুরুষতান্ত্রিক সমাজে একটা মেয়েকে প্রতিটি পদে পদে ধাপে ধাপে অপদস্থ হতে হয়। কোনো মেয়ের গায়ের রং যদি একটু কালো হয় তাহলে তার বাবাকে শুনতে হয় আশেপাশের মানুষজন বলে, টাকা গোছান ভাই সাহেব, মেয়েকে পার করতে হবে তো। কত অবলীলায় কথাগুলো মানুষ বলে, যেন মেয়েটার জন্মই হয়েছে যৌতুক দিয়ে পরের বাসায় পার হওয়ার জন্য। ও হ্যারি পটার আমার জন্য অনেকগুলো জিনিস নিয়ে এসেছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম অ্যান্ড আমিও দেখছিলাম। আমার সব পছন্দের খাবার দাবার হলো নিয়ে এসেছে। এই মানুষটা আমার কাছে মনে হয় আমার চাইতে আমার পছন্দগুলো অপছন্দগুলো ও ভালো বুঝে, ও ভালো জানে। আলহামদুলিল্লাহ। কখন আমার কি লাগবে, কখন কি লাগবে না, আমার কখনো মুখ খুলে বলতে হয় না। সব কিছু বলার আগেই আমার সামনে হাজির হয়ে যায়। আমার আব্বু, আম্মু এবং আমি আমার পরিবারেও এই ট্রিটমেন্টটা হলো পেয়েছি সবসময়। কখনো মুখ খুলে কোনো কিছু চাইতে হতো না, সব কিছু চাওয়ার আগেই হলো আলহামদুলিল্লাহ আমার সামনে চলে আসতো। এই যে আমি ছোটো বাচ্চাদের মতো জুস খাচ্ছি, আমার অ্যাকচুয়ালি বাচ্চাদের খাবার দাবার একটু বেশি পছন্দ, স্টিল now আমি বাচ্চাদের মতো জুস খাই, প্রচুর পরিমাণে খাই। প্রত্যেকটা মানুষ এক হয় না। কেউ আপনাকে চাকরানির মতো করে পায়ের তলায় বসিয়ে রাখবে, আবার কেউ আপনাকে মহারানীর মতো করে তার মাথায় তুলে রাখবে।
এটা সেই মানুষটার পারিবারিক শিক্ষা, তার মানসিকতার পরিচয় দেয়। অনেক সময় দেখবেন একটা শিক্ষিত পরিবার থেকেও মানুষরূপী অমানুষের জন্ম হয়, আবার মাঝে মধ্যে একটা অশিক্ষিত পরিবার থেকেও মানুষের মতো মানুষ হয়ে কেউ গড়ে ওঠে। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কি জানি খেয়ে ফেলছি, আমি খেয়াল করিনি কি খাচ্ছিলাম আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম। তারপরে তো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর ওই দিন আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। ফ্রেঞ্চ ফ্রাই অ্যাকচুয়ালি আমার অনেক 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 বেশি পছন্দ। আর এই যে পুদিনার চাটনিটা দেয়, এটা দিয়ে জাস্ট অস্থির লাগে। পুদিনার চাটনিটা আমার ভীষণ রকমের পছন্দ। এই রেস্টুরেন্টটাতে আমরা দুই দুইবার কি তিনবার গিয়েছিলাম। ওদের খাবারগুলো মাশাআল্লাহ অনেক অনেক মজা। বাট কলেজ গেটের মতো জায়গায় এই রেস্টুরেন্টটা, that's why আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু বেশি। এটা একদম মেন রোডের সাথেই, কলেজ গেটের একদম মেন রোডের সাথে রেস্টুরেন্টটা। ফার্স্টেই আমি মেনু কার্ডে হলো তাদের লোকেশনটা দেখিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। দেন আমি চিকেন কাটলেট অর্ডার করেছিলাম। তারপর আরও কিছু জিনিস অর্ডার করার কথা ছিল, বাট ওদের কাছে ছিল না, যেহেতু তখন অনেক রাত হয়ে গিয়েছিল, that's why R order করা হয়নি। আর শীতের পোশাক দেখে ভাববেন না যে এই গরমের ভিতরে আমি কেন শীতের পোশাক পরে ভিডিও করছি, কারণ এটা আমার শীতকালীনই একটা ভিডিও। আমি অ্যাকচুয়ালি অনেক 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 বেশি হলো লেজি, তার চাইতে বেশি হলো একটু ব্যস্ত ছিলাম কয়েক মাস খুব বেশি পরিমাণে নিজেকে নিয়ে, নিজের স্বপ্ন পূরণ নিয়ে অ্যান্ড সব কিছু মিলিয়ে। তো তখন আমার খুব একটা ভিডিও এডিট করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি, that's why অনেক অনেক অনেকগুলো ভিডিও হলো জমে গিয়েছে, যেগুলো এখন আমি একটা একটা করে হলো দিচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এখন কিন্তু আমি যেখানে আছি এখানে অলরেডি শীত পড়ে গিয়েছে। আচ্ছা, চিকেন কাটলেটটা বেশি বেশ গরম ছিল, আর গরম জিনিস আমি একদমই খেতে পারি না, that's why আমি চাটাও খুব স্কিপ করি, কারণ আমি আমার লাইফে যতবার আমি চা খেয়েছি ততবার আমার জিহ্বা পুড়ে গিয়েছে। আর যেটা বললাম, গরম জিনিস আমি টোটালি খেতে পারি না, সো আমাকে হলো ঠান্ডা করে হলো তারপর দিতে হয়। আমি এমন একটা পাবলিক যে গরম চা দিলে যদি আমি বাসায় থাকি দেখা যায় আমার খুব চা খাওয়ার ক্রেভিং উঠেছে, তখন কি করি, ফ্রিজে ঢুকিয়ে চাটাকে নর্মাল করি বা ঠান্ডা করি, অথবা ঠান্ডা পানি মিশিয়ে দেন হলো আমি চা খাই। আমার মতে এরকম হলো কে কে করেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। খেতে খেতে আমার চোখ পড়েছিল তাদের এই মিররটার দিকে, দেখে মনে হলো যে মিররটার ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। দেন একটু ফুটেজ নিতে হয়, তো তার জন্য আর কি একটু ফুটেজ নেওয়াই আর কি। আর এখানে হলো কিছু গাছ ছিল, গাছটা আমার ভীষণ রকম পছন্দ, সো এই গাছগুলো দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। এই গাছগুলো আমারও আছে, I mean আমার বাসায়ও আছে। এই মুহূর্তে গাছগুলোর নাম আমার মনে পড়ছে না, সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Punom's Empire-এর সাথে থাকবেন।